আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণপরিষদ নির্বাচনের বিকল্প নেই বললেন নাহিদ ইসলাম। জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণপরিষদ নির্বাচনের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, নিম্নকক্ষে নয় উচ্চকক্ষে পিআর চায় জাতীয় নাগরিক পার্টি। আজ রাজধানীর শাহবাগে শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে প্রথমবারের মতো তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে বৈঠক শেষে ব্রিফিংয়ে এসব কথা জানান তিনি। এরপর জানাবো, সরকার গঠনে নির্বাচনের কোনো বিকল্প নেই বললেন বদিউল আলম মজুমদার। নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, গণতান্ত্রিক উপায়ে নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করতে হবে। সরকার গঠনে নির্বাচনের কোনো বিকল্প নেই। এর মধ্য দিয়ে গণতান্ত্রিক পথ প্রশস্ত হবে। এদিকে যারা সমাজকে বদলাতে চান তাদেরকে সাংগঠনিকভাবে শক্তিশালী হতে হবে বললেন মির্জা ফখরুল। আজ যারা বিপ্লব করতে চান, সমাজ বদলাতে চান, যারা সাধারণ মানুষের অবস্থার পরিবর্তন চান তাদেরকে অবশ্যই সাংগঠনিকভাবে আরও শক্তিশালী হতে হবে। আজ বিকেলে রাজধানীতে বাংলা একাডেমি মিলনায়তনে কমরেড বদরুদ্দিন ওমরের শোকসভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেছেন। এদিকে পাকিস্তান ও সৌদির ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি নিয়ে সৌদি আরবকে বার্তা দিল নয়াদিল্লি। পারমাণবিক শক্তিধর পাকিস্তানের সঙ্গে সৌদি আরবের ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। আজ সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ের সময় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এ নিয়ে সরকারের অবস্থান তুলে ধরেছেন। এবং সর্বশেষ জানাবো, অবশেষে জানা গেল কোথায় আছেন নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হওয়ার পর ৯ দিন সেনাবাহিনীর হেফাজতে ছিলেন নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। আজ সেনাবাহিনীর একটি সূত্র নিশ্চিত করেছেন যে তিনি সেনা ব্যারাক ছেড়ে একটি ব্যক্তিগত বাড়িতে অবস্থান নিয়েছেন, যদিও তার বর্তমান অবস্থান সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি সেনাবাহিনী। খবর পিটিআই এর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণপরিষদ নির্বাচনের বিকল্প নেই বললেন নাহিদ ইসলাম। জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণপরিষদ নির্বাচনের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, নিম্নকক্ষে নয়, উচ্চকক্ষে পিআর চায় জাতীয় নাগরিক পার্টি। শুক্রবার 19 সেপ্টেম্বর রাজধানীর শাহবাগে শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে প্রথমবারের মতো তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে বৈঠক শেষে ব্রিফিংয়ে সব কথা জানান নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেছেন, বড় রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই মুহূর্তে জোট নয়, বরং স্বতন্ত্র রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এগোবে জাতীয় নাগরিক পার্টি। তিনি আর বলেন, আমরা নিবন্ধন পেতে চাচ্ছি, শাপলা প্রতীক না দেওয়ার পক্ষে কোনো যথাযথ যুক্তি নির্বাচন কমিশন দিতে পারেনি। আমরা আশা করছি শাপলা প্রতীক পাব। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, জোট ও গণপরিষদের বিষয় নিয়ে আলোচনা হয়েছে। স্থানীয় নেতাকর্মীরা আমাদের বলেছে, আওয়ামী দোসরেরা এখনও ঘুরে বেড়াচ্ছে, তাই তাদের আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি বলেন নাহিদ ইসলাম। তিনি আরও বলেন, আমরা নতুন bangladesh গড়ার জন্য যে আন্দোলন সংগ্রাম করেছি সেটা bangladesh এর মানুষ দেখেছে। আশা করব তারা নতুন bangladesh গড়ার জন্য শিক্ষার্থীদের যথাযথ মর্যাদাকে তারা ঠিক করে নতুন bangladesh গড়ে তুলতে চায়। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে নির্বাচনের প্রক্রিয়াটি ফলো করছেন, সেভাবেই নাহিদ ইসলামের দলও নতুন bangladesh গড়ার স্বপ্ন দেখছে এবং নতুন bangladesh গড়ার জন্য একযোগে কাজ করছে। নাহিদ ইসলাম হচ্ছে এক দফার ঘোষক। তিনি শেখ হাসিনার পতনের জন্য এক দফার ডাক দিয়েছিলেন আর আহ্বায়ক হয়েছেন এনসিপির। তার হাত ধরেই জাতীয় নাগরিক পার্টি bangladesh এ নতুন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে। সরকার গঠনে নির্বাচনের বিকল্প নেই বললেন বদিউল আলম মজুমদার। নির্বাচনী সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, গণতান্ত্রিক উপায়ে নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করতে হবে। সরকার গঠনে নির্বাচনের কোনো বিকল্প নেই। এর মধ্য দিয়ে গণতান্ত্রিক পথ প্রশস্ত হবে। শুক্রবার 19 সেপ্টেম্বর মেহেরপুরে গাঙ্গিনীতে সুশাসনের জন্য নাগরিক সুজন আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, পিআর পদ্ধতি এবং আসনভিত্তিক পদ্ধতি দুটোরই ইতিবাচক ও নেতিবাচক দিক আছে। আমরা মনে করি দুটি পদ্ধতি দরকার। তিনি আরও বলেন, আমরা প্রস্তাব রেখেছি দুটো পদ্ধতি কার্যকর করতে হবে। নিম্নকক্ষে ভোট হবে আসনভিত্তিক এবং উচ্চকক্ষে হবে পিআর ভিত্তিক। গাংনী উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন সুজন উপজেলা শাখার সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোজাম্মেল হক। প্রধান বক্তা হিসেবে ছিলেন উপদেষ্টার বিশেষ সহকারী ঐক্যমত মনির হায়দার এবং এ সময় বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন উপস্থিত ছিলেন। তারা বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলেছেন। আশা করছি নতুন bangladesh গড়ার জন্য তাদের ভূমিকা অনেক অংশেই বেশি। সুশাসনের জন্য নাগরিক সুজনেরা বিভিন্ন বার্তা দিয়ে থাকেন। এরই ধারাবাহিকতায় নতুন bangladesh গড়ার জন্য তারা সব রকমের প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছে। যারা সমাজ বদলাতে চান তাদেরকে সাংগঠনিকভাবে শক্তিশালী হতে হবে বললেন মির্জা ফখরুল। আজ যারা বিপ্লব করতে চান, সমাজ বদলাতে চান, যারা সাধারণ মানুষের অবস্থান পরিবর্তন করতে চান তাদেরকে অবশ্যই সাংগঠনিকভাবে শক্তিশালী হতে হবে। বিকেলে রাজধানীতে বাংলা একাডেমির মিলনায়তনে কমরেড বদরুদ্দিন ওমরের শোকসভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আলোচনা সভায় একটা কথা এখানে খুব জোরে সরে এসেছে, তা হলো সংগঠন। আমার মনে হয় ব্যক্তিগত ধারণা থেকে বিপ্লব তখনই সফল হয় যখন সংগঠন থাকে। আজকে যে একটা হতাশা এসেছে, এই হতাশার মূল কারণ হচ্ছে সংগঠনের অভাব। বিপ্লবী সংগঠন যদি না থাকে তাহলে বিপ্লব হয় না। তিনি আরও বলেন, যারা বিপ্লব করতে চান, সমাজ বদলাতে চান, তাদেরকে অনেক বেশি ভূমিকা রাখতে হবে। সাধারণ মানুষের মন জয় করতে হবে, তা না হলে আপনারা কোনো কিছুই করতে পারবেন না। তাই আপনারা যদি সাধারণ মানুষের মনকে বুঝতে চান তাহলে আপনাদেরকে সাংগঠনিকভাবে আরও শক্তিশালী হয়ে কাজ করতে হবে। তা না হলে আপনারা কখনোই এই ঘুণে ধরা সমাজের পরিবর্তন করতে পারবেন না। আপনাদেরকে আরও বেশি শক্তিশালী, দায়িত্বশীল হতে হবে। দেশের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। নতুন bangladesh এর দিকে তাকিয়ে আছে সবাই। হঠাৎ করে মির্জা ফখরুলের এই ধরনের কথাবার্তায় নতুন bangladesh গড়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তাহলে কি বিএনপি সবকিছু ভুলে নতুন পথে এগোবে নাকি কোন দিকে যাবে সেটি এখন দেখার বিষয়। পাকিস্তান সৌদির ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি নিয়ে রিয়াদকে বার্তা দিল নয়াদিল্লি। পারমাণবিক শক্তিধর পাকিস্তানের সঙ্গে সৌদি আরবের ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। আজ সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই নিয়ে সরকারের অবস্থান তুলে ধরেন। এ সময় সৌদি আরবের সঙ্গে ভারতের কৌশলগত অংশীদারিত্বের কথা তুলে ধরেন তিনি, যা গত কয়েক বছর আরও গভীর হয়েছে। জয়সওয়াল বলেন, নয়াদিল্লি আশা করে রিয়াদ পারস্পরিক স্বার্থ এবং সংবেদনশীলতাগুলো মনে রাখবে। প্রতিরক্ষা চুক্তির বিষয় তিনি বলেন, আমরা সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে একটি কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি সইয়ের খবর দেখেছি। আমাদের জাতীয় নিরাপত্তার পাশাপাশি আঞ্চলিক ও বৈশ্বিক স্থিতিশীলতার জন্য এই চুক্তির প্রভাবগুলো বিবেচনা করা হবে। এর আগে বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানিয়েছে, দেশের জাতীয় স্বার্থ রক্ষা এবং সকল ক্ষেত্রে সার্বিক জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকার সকল পদক্ষেপ নেবে। গত বুধবার সৌদি পাকিস্তানের মধ্যে একটি ঐতিহাসিক চুক্তি সই হয়। এরপরই তোলপাড় চলছে বিশ্বজুড়ে। চুক্তি অনুযায়ী উভয় দেশের উপর যে কোনো আক্রমণকে উভয় দেশের বিরুদ্ধে আগ্রাসন হিসেবে বিবেচনা করা হবে এবং এর বিরুদ্ধে দুই দেশই একসঙ্গে মোকাবেলা করবে। এই চুক্তি এমন সময় হলো যার কিছুদিন আগে কাতারে হামাসের নেতৃত্বের উপর ইসরায়েলি হামলার ঘটনা ঘটে। চুক্তিটি দুই দেশের মধ্যে ৮ দশক ধরে চলমান ঐতিহাসিক অংশীদারিত্বের উপর ভিত্তি করে তৈরি হয়েছে।